লবণ হলুদ মেখে রাখা বেগুনের ওপর এক চামচ বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর কড়াতে সামান্য তেল দিয়ে একে একে বেগুনগুলো দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। ঢাকা খুলে উল্টে পাল্টে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে একে একে তুলে নেব। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য জিরে, দুটো শুকনো লঙ্কা ও হিং। এইটাকে সামান্য ভেজে ওপর থেকে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও লবণ। এরপর ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব দুই চামচ মতো টমেটো সস। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য জল। জলটা ফুটে উঠলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে এটাকে ঢেকে দেবো দুই মিনিটের জন্য। ঢাকা খুলে গোটা গরম মশলা আর জিরে মৌরি ড্রাই রোস্ট করা একটু দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল বেগুন।